আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নাই, আমি অনেক অসুস্থ। সেটার রিজন হচ্ছে নিউ ইয়র্কে আসার পর থেকে এক হচ্ছে ওয়েদারটা শ্যুট করছে না, আবার তারপরেও এখানে এই বৃষ্টি, আবার রোদ, আবার ঠান্ডা, মানে এমন একটা বাজে ওয়েদার। প্রতিদিন চাই যে কোথাও না কোথাও ঘুরতে যাইতে, কিন্তু এই ওয়েদারের কারণে আমরা বের হতে পারছি না। তো 3 দিন ধরে টানা বৃষ্টি পড়ছে, তো মানে ঠান্ডাও পড়েছে, কিন্তু এখন কিন্তু ঠান্ডার সিজন না, এখন কিন্তু এখানে গরম পড়ার টাইম নিউ ইয়র্কে। তো কেন জানি এখন প্রতিদিনই বৃষ্টি হয় অ্যান্ড ঠান্ডা পড়ছে। আর আমার অনেক ঠান্ডার সমস্যা, একটু ঠান্ডা লাগলেই হচ্ছে সর্দি জ্বর চলে আসে। তো আমি জাস্ট ঘর থেকে বেরিয়েছি যে আপনাদের একটু ওয়েদারটা দেখাই। এই যে এখন কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন কিনা জানি না, হালকা বৃষ্টি পড়ছে। এই যে রাস্তাঘাট একদম সবই ভিজা। না, এখন একটু বৃষ্টি কম, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে আমি বেরিয়েছি শুধু একটু দেখানোর জন্য। খুব বোরিং একটা সময় পার করতেছি ঘরের মধ্যে, কিচ্ছু ভালো লাগতেছে না। তো আবার নিজেও অসুস্থ, কি করব বুঝতেছি না। তো ভাবলাম যে এখানে বাইরে, তাও বাইরের একটু খোলামেলা ঘর থেকে বের হয়ে একটু রাস্তার সামনে দাঁড়াই। মানে 2টা দিন হয়ে গেছে একদম রুমের মধ্যে বন্দি, মানে ঠান্ডায় রাস্তায় আসতে পারতেছি না, এটা হচ্ছে প্রবলেম। আমি একটু রাস্তার মাঝখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। মনে হচ্ছে কি ওই যে জুম্বি এরিয়া থাকে না, কোনো মানুষজন দেখা যায় না, কেউ নাই, জনমানবহীন শহর এরকম। দেখেন কোনো মানুষ নাই, আমি শুধু একা এখানে। আমিও এই টাইমে রাস্তায় বের হইতাম না, কারণ এই বৃষ্টির মধ্যে কে রাস্তায় বের হয়। শুধুমাত্র বোরিং লাগছিল বলে দুদিন পরে ঘর থেকে বের হয়ে একটু বাইরের আলো বাতাস নিতে আসছি। মানে বৃষ্টি ওয়েদার হইলেও আমার সমস্যা না, আমার হচ্ছে বাইরের আলো দেখতে হবে, একটু অক্সিজেন নিতে হবে এটা। আর এখানে আসার পর থেকে আমার একটু ব্রিথিং এর সমস্যা হচ্ছে, অক্সিজেনের সমস্যা হচ্ছে। এটা মনে হয় ফার্স্ট টাইম আসাতে এই প্রবলেমটা হচ্ছে, কারণ আমি তো এখানে প্রথমবার আসছি, তো এটার জন্য হতে পারে। আর আর মোটামুটি ভালোই, সবকিছু মিলায়ে ভালোই লাগছে। শুধু বৃষ্টিটা না থাকলে আরো বেশি এনজয় করতে পারতাম, আরো অনেক জায়গায় ঘুরতে যাইতে পারতাম, আপনাদেরকে দেখাইতে পারতাম, তো সেটা পারছি না। দূর ঠান্ডা, বোরিং একটা ওয়েদার। এইরকম ওয়েদার জানলে আমি এই মাসে কখনোই আসতাম না।
বিয়ে করছো কেন?
তোমার কেমন লাগতেছে বলো, এই ওয়েদারটাকে তুমি কেমন মানে এনজয় করছো?
আমার কাছে খারাপ লাগছে না, ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার।
ঠান্ডা ঠান্ডা বৃষ্টি, হ্যাঁ
না বৃষ্টিটা তো বাজে না, মানে একদম গুড়ি গুড়ি একদম আমাদের,
এখন না গুড়ি গুড়ি পড়তেছে, কিন্তু সারাদিন তো বেশি পড়ে, এখন না একটু কমছে। সেই সকাল থেকে তো জোরে বৃষ্টি পড়তেছে।
বাট ওকে, মানে একটু বের হওয়ার জন্য একটু সমস্যা, কিন্তু বাসায় থাকার জন্য ভেরি নাইস।
কি ওকে সমস্যা? হ্যাঁ সেটাই তো আমি জিজ্ঞেস করতেছি, আমরা কি এখানে বাসায় থাকতে আসছি?
সবসময় তো আর আমরা তো টানা ঘুরছি। হ্যাঁ, বৃষ্টিটা এখানে একটু ভয়ঙ্কর আছে, একটু মাথায় পড়লেই জ্বর উঠে যায়। আমার যেমন ঠান্ডা লাগছে, তোমারও সেম।
হ্যাঁ রাইট, তো এটা তোমার তো ঠান্ডা লাগতেছে। হ্যাঁ তো এটাই সমস্যা এখানে।
হ্যাঁ,
তো জুন মাসে একটু সবসময় বৃষ্টিই থাকে, আগে জানলে আমি এই মাসে আর কখনোই আসতাম না, অন্তত জুলাই আগস্টের দিকে আসতাম। সেই টাইমে আবার বেশি গরম এখানে। গরম আমার জন্য আমি মনে করি পারফেক্ট, কারণ আমার ঠান্ডার অনেক সমস্যা। বোরিং সময় পার করছি বলে ঘর থেকে বের হয়ে রাস্তায় এসে বসে আছি, আর ভালো লাগতেছে না ঘরের মধ্যে। হ্যাঁ
ভিতরে চলে আসো, এখানে চলে আসো, আবার জ্বর উঠবে, চলে আসো।
ভিতর কোথাও যাইতে পারতেছি না, কি করব? চলো ছাতা নিয়ে বের হই, সামনে দিয়ে হেঁটে আসছি, চলো। হ্যাঁ যাবা?
আরে দাঁড়াও, একটু পরে কমে যাবে।
যে টাইমে কমে সেই টাইমে আর বাইরে গিয়ে ঘোরার এনার্জি থাকে না। মনে করেন যে এখানে সন্ধ্যা রাতের সময় বৃষ্টি একদম থাকে না, তো সেই সময় আর কোথায় ঘুরতে যাব রাতে? রাতে তো দেখারও কিছু নাই এখানে। তো এমন একটা বাজে সিচুয়েশনের মধ্যে আছি। আর মনে হয় বেশি কদিন নাই আমরা এখানে, তো যে কদিন থাকি না কেন আপনাদেরকে দেখাবো এভরিডে ওয়েদার কেমন চেঞ্জ হচ্ছে অ্যান্ড আমরা কি কি করছি, তো সেগুলো চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। টাটা।